বহুত দিন পরে এক আপার দৌলতে আমরা পাট শাক খেলাম। অনেক দিন পরে আসলে ভারী মজা লাগলো। সুন্দর হয়েছে না দেখতে? বেশ সুন্দর হয়েছে, খাইতেও কী যে মজা হয়েছিল। অনেকগুলো পাট শাক হয়েছে। এই যে এইভাবে আমরা পাট শাকগুলোকে ছোটো ছোটো করে ছিঁড়ে নিই, আমরা না আমি। বাছতে অনেক সময় লাগছে পাট শাক বাছতে, তো একটা একটা করে পাতা নিয়ে এই দেখেন কতগুলো পাট শাক, অনেকগুলো পাট শাক হয়েছে। আমি প্রথমে কতগুলো তেল নিই, তেলের মধ্যে ছোটো ছোটো করে আদার কুচি কেটে দিই। আদারটা যখন লাল হয়ে আসবে তখন আমি রসুন আর পেঁয়াজ দিয়ে দিই, দিয়ে ভালো করে কষিয়ে নিই। তারপরে আমি ডালটা দিই, ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নিই। যখন ডালের গায়ে আর পানি থাকবে না, নাড়াচাড়া করে শুকিয়ে যাবে, তারপরে আমি এর মধ্যে পানি অ্যাড করি। আমি এখানে গরম পানিটা অ্যাড করি। ঠান্ডা পানিটা অ্যাড করলে দেখা যায় যে ভুনা ডালটা শক্ত হয়ে থাকে, ফুটে না। এরপরে লবণ দিয়ে দিই আর সামান্য পরিমাণ হলুদ দিই। হলুদ দিয়ে নাড়াচাড়া করে আবার ভুনে নিই। এরপরে এই যে গরম পানিটা দিয়ে দিই, দিয়ে ঢেকে দিই। আমার ডালটা হয়ে গেছে, এখন পাট শাকটা দিয়ে দেবো। পাট শাক দেওয়ার সঙ্গে সঙ্গে লেতিয়ে যায় ডালের মধ্যে। এই যে আমি দ্বিতীয় চালান আবার কিছু পাট শাক দিই, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই। ফুটতে 5 মিনিট আমি ঢেকে রাখি। এই যে আমার পাট শাকটা হয়ে গেছে, দেখেন। পেঁয়াজগুলা বড় বড় কাঁচা কাঁচা থাকলে দেখতে সুন্দর লাগতো, কিন্তু বিদেশি পেঁয়াজ তো আগেই গলে। পাট শাক রান্না ডান, সবার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।